রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া পদ্মা নদীতে জেলের জালে ধরা পড়েছে 2 কেজি 600 গ্রামের দুইটি বড় ইলিশ। মাছ দুটি 10,920 টাকায় বিক্রি হয়েছে। গত সোমবার দৌলতদিয়া চরকর্ণেশ্বর এলাকায় জেলে কবির হালদারের জালে দুটি মাছ ধরা পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, জেলে কবির হালদার তার সঙ্গীদের নিয়ে দৌলতপুর চরকর্ণেশ্বর এলাকার পদ্মা নদীতে জাল ফেলেন। দীর্ঘ সময় অপেক্ষা করার পরে জাল টেনে দেখেন বড় দুটি ইলিশ মাছ আটকা পড়েছে। তিনি মাছ দুটি বিক্রির জন্য আড়তে নিয়ে গেলে ওজন দিলে দেখা যায় 2 কেজি 600 গ্রাম। সেখানে নিলামে প্রতি কেজি 4,000 টাকা কেজি দরে কিনে নেয় মাছ ব্যবসায়ী সম্রাট শেখ। মাছ ব্যবসায়ী বলেন, আমি মাছ কিনে এনে অনলাইনে পোস্ট করলে এক ক্রেতা 4 কেজি 200 টাকা কেজি দরে কিনে নেন 10,990 টাকায়। সে মাছটি ক্রেতার উদ্দেশ্যে বিশেষভাবে পাঠানো হয়েছে। স্থানীয় জেলেদের কাছে থেকে জানা যায়, সম্প্রতিতে পদ্মা নদীতে বড় মানের ইলিশের দেখা মিললেও তার সংখ্যা অনেক কম।